একশো দিনের কাজ এবং আবাস যোজনা নিয়ে বিজেপির যে কোনো নেতাকে তার সঙ্গে মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জ জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখা গেল রাজ্য বিজেপির সেই চ্যালেঞ্জ গ্রহণ করে অভিষেকের কাছে সময় জানতে চাইল। তারপরেই স্থান এবং কাল জানিয়ে দিলেন তৃণমূলের সেনাপতি। বৃহস্পতিবার এই পুরো টরেটক্কর চলছে এক্স পোস্টের মাধ্যমে। এখন দেখার সমাজ মাধ্যম থেকে বেরিয়ে এই যুদ্ধ বাস্তবে শুরু হয় কিনা। বৃহস্পতিবার সকালে এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিষেক লেখেন, মিথ্যাচার করার জন্য কেন্দ্রের বিজেপি সরকার জনগণের টাকা নষ্ট করছে। আমি বিজেপির নেতৃত্বকে আমার সঙ্গে মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জ জানাচ্ছি। দু হাজার একুশ সালে রাজ্যের বিধানসভা নির্বাচনে পরাজয়ের পর থেকে আবাস যোজনা এবং একশো দিনের কাজের মতো প্রকল্পগুলিতে এক পয়সা বরাদ্দ করেনি কেন্দ্র। আমি যে ভুল তা প্রমাণ করার জন্য বিজেপিকে শ্বেতপত্র প্রকাশ করার চ্যালেঞ্জ জানাচ্ছি। তারপরেই রাজ্য বিজেপির এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় সরকারের একটি বিজ্ঞাপন পোস্ট করে লেখা হয়, আপনি আপনার সুবিধা মতো স্থান ও সময় জানান, আমরা আমাদের যুব মোর্চার কোনো একজন কর্মীকে পাঠিয়ে দেব বিতর্কের জন্য। আপাতত এটা পড়ে নিন। বিজেপির পোস্টে অভিষেকের নাম উল্লেখ করা হয়নি। সেই পোস্টটি রিপোস্ট করে অভিষেক আবার লিখেছেন, আজ বিকেল তিনটের সময় moynaguri টাউন ক্লাবের মাঠে দয়া করে রেগা ও আবাস যোজনার শ্বেতপত্র সঙ্গে নিয়ে আসবেন, দেখা হবে। লোকসভা ভোটে বাংলার মানুষের প্রতি কেন্দ্রীয় বঞ্চনাকেই প্রচারের মূল হাতিয়ার করতে চাইছে তৃণমূল। এহেন প্রেক্ষাপটে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই বিজ্ঞাপনে দুটি বিষয় রয়েছে। এক, বাংলার মানুষের জন্য কোন কোন কেন্দ্রীয় প্রকল্পে কত টাকা খরচ ও বরাদ্দ হয়েছে। দুই, রাজ্য সরকারের অনীহার জন্য কত প্রকল্প থেকে বাংলার মানুষ বঞ্চিত। এই বিজ্ঞাপনকে লক্ষ্য করেই অভিষেক তার সকালের পোস্টে লিখেছিলেন, মিথ্যাচার করার জন্য কেন্দ্রের বিজেপি সরকার জনগণের টাকা নষ্ট করছে। গত রবিবার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভা থেকেও নথি দেখিয়ে অভিষেক দাবি করেছিলেন, বেশ কিছু কেন্দ্রীয় প্রকল্পে অর্থ বরাদ্দ করছে না কেন্দ্র, এবং তা শুরু হয়েছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হারের পর থেকে। তৃণমূলের সেনাপতির ব্যাখ্যা, ভোটে হারের বদলা নিতে বাংলার মানুষকে ভাতে মারছে কেন্দ্রীয় মোদীর সরকার। বৃহস্পতিবার থেকেই জেলার নির্বাচনী জনসভা শুরু করেছেন অভিষেক। তার প্রথম সভা রয়েছে জলপাইগুড়ি লোকসভার moynaguri তে। সেই মাঠেই বিজেপির প্রতিনিধিকে আসার আহ্বান জানিয়ে রাখলেন অভিষেক। পদ্মশিবির কি কাউকে পাঠাবে, মুখোমুখি তর্ক কি হবে? তেমন হলে তা বাংলার রাজনীতিতে বেনজির ঘটনা হিসেবে দেখা যাবে। এই ধরনের মুখোমুখি তর্ক চ্যানেলে হয়ে থাকে, কিন্তু তাতে অভিষেকের মতো দলীয় পদমর্যাদায় উচ্চস্তরে অধিষ্ঠিত নেতারা সাধারণত করেন না। এখন দেখার বিজেপি moynaguri র মাঠে সত্যি সত্যি কাউকে পাঠায় কিনা, পাঠালে সেই মুখোমুখি তর্ক কেমন হয়।